শাপলা ফুল, water lily, হল একটি জলজ উদ্ভিদের ফুল যা ন্যামফেসি গোত্রের অন্তর্ভুক্ত। এটি বিশ্বব্যাপী জলাশয়, পুকুর, হ্রদ ও ধানক্ষেতে দেখা যায়। শাপলা ফুলের বৈজ্ঞানিক নাম নেমফে নাচাওয়ায় এবং এটি বাংলাদেশ ও ভারতের জাতীয় ফুল। বাংলাদেশে শাপলা, ভারতে নীলকমল। শাপলা ফুলের বৈশিষ্ট্য: রং সাধারণত সাদা, গোলাপি, নীল ও বেগুনি রঙের হয়ে থাকে। বাংলাদেশের জাতীয় ফুল সাদা শাপলা, ন্যামফেয়ে নাচাওয়ায়। আকৃতি গোলাকার পাপড়ি, মাঝে হলুদ বা কমলা রঙের পুংকেশর। পাতা গোল, চ্যাপ্টা ও চকচকে, পানির উপরিভাগে ভাসমান। প্রাকৃতিক পরিবেশ স্বাদু পানির জলাশয়, ধীরগতির নদী ও পুকুরে জন্মে। গুরুত্ব ও ব্যবহার। ১. প্রাকৃতিক সৌন্দর্য, জলাশয়ের সৌন্দর্য বাড়ায়, পর্যটন আকর্ষণ। ২. ধর্মীয় ও সাংস্কৃতিক প্রতীক, হিন্দু ও বৌদ্ধ ধর্মে পবিত্র ফুল হিসেবে বিবেচিত। দেবী লক্ষ্মীর প্রতীক। ৩. ঔষধি গুণ, আয়ুর্বেদিক ও ঐতিহ্যবাহী চিকিৎসায় ব্যবহৃত হয়, জ্বর, হজমের সমস্যা ইত্যাদি। ৪. খাদ্য হিসেবে শাপলার ডাঁটা, মূল, মুখী ও বীজ কিছু অঞ্চলে খাওয়া হয়। চাষের পদ্ধতি: উপযুক্ত স্থান, স্বাদু পানির জলাশয়, ১ মাচ ফুট গভীর। প্রচার, মূল বা বীজ থেকে চারা তৈরি করা যায়। যত্ন, পর্যাপ্ত সূর্যালোক প্রয়োজন, পানির মান ভালো রাখতে হবে। শাপলা ফুল প্রকৃতির এক অনন্য উপহার, যা পরিবেশের ভারসাম্য রক্ষায়ও ভূমিকা রাখে। এটি মাছ ও জলজ প্রাণীর আশ্রয়স্থল হিসেবে কাজ করে।